বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অধ্যকার লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানী দেখিবারে পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পৃথিবীতে শুধু নয়, এই চতুর্দশ ভুবনে যারা শুদ্ধ ভগবত ভক্তি যাজন করে, তেত্রিশ কোটি দেবতা তাদের অধীন হয়ে যায়। তাই একদিন ত্রিভুবনে মাতা অনুসূয়ার কীর্তি কীর্তিত হচ্ছে যে এই অনুসূয়া এমন একজন মা বা স্ত্রী, তিনি এমনভাবে পতিভক্তি করেন যে শুধু পৃথিবীতেই নয়, স্বর্গ, সত্যলোক, কৈলাস, বৈকুণ্ঠেও তার জয়ধ্বনি হচ্ছে। তো এমতো অবস্থায় নারদ মুনি তার বীণা যন্ত্রে কীর্তন করতে করতে তিনি বিভিন্ন জায়গা ভ্রমণ করছেন। প্রথমত তিনি বৈকুণ্ঠে গিয়েছেন। কোথায়?
বৈকুণ্ঠ
বৈকুণ্ঠে। বৈকুণ্ঠে গিয়ে মাতা লক্ষ্মীকে বলছে, হে মা, এই পৃথিবীতে পৃথিবীর একজন মানবী, একজন নারী, তার গুণগাথা, তার মহিমা শুধু এই জগতেই নয়, চতুর্দশ ভুবনে কীর্তিত হচ্ছে। সে নাকি সব থেকে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ সতী, এবং সে এমনভাবে তার স্বামীর সেবা করে যে জগতে তার সবাই কি গুণগান গাচ্ছে।
গুণগান গান।
এখন মা লক্ষ্মী এই কথা শুনে মনে মনে ভাবছে যে আমি তো আমার স্বামীর সবসময় চরণেই বসে থাকি, সবসময় তার সেবা করি, তা আমার থেকে পৃথিবীর একজন সামান্য নারী আমার থেকে শ্রেষ্ঠ হয়ে যাবে, এ তো মেনে নেওয়া যায় না। তখন কি করেছে তিনি, পার্বতী এবং বাগদেবীকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছে, audio audio phone audio call. এখন ফোন দিয়ে বলছে যে তোমরা কি করতেছো? বলছে কেন, আমরা আমাদের পতির সেবা করতেছি। আচ্ছা, তা পতির সেবা করে কি হবে? শুনছি নারদ মুনি বলেছে, তোমাদেরকে কিছু বলেছে? বলছে না তো কিছু বলেনি। বলছে এরম একজন মা বা মর্তের নারী, সে নাকি এমন ভাবে তার পতি সেবা করে যে আমাদের থেকেও তার নাম যশ চতুর্দশ ভুবনে কীর্তিত হচ্ছে। এটা কি ঠিক বলো? এটা কি সহ্য করা যায়? এখন বলছে তা তো সহ্য করা যায় না, তাহলে কি করা যায়? তাহলে চলো আমাদের পতিদের আমরা ওই স্ত্রীকে পরীক্ষা করার জন্য পাঠাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এখন লক্ষ্মী দেবী নারায়ণকে গিয়ে নারায়ণকে গিয়ে জাগিয়েছে, বলছে আরে প্রভু, আপনি তো সবসময় শুধু ঘুমিয়েই থাকেন, আর এই পৃথিবীতে কি হয়ে যাচ্ছে তার তো কোনো খেয়াল রাখেন না। বলছে কেন কেন কি হয়েছে? বলছে পৃথিবীতে যেতে হবে আপনাকে। বলছে কেন? বলছে আছে একটা কাজ আছে, আপনি শুধু ঘুমান, সারা দিন রাত খালি ঘুমিয়েই থাকেন। এবারা লক্ষ্মী দেবী তার আর এক বোনকে পার্বতী পার্বতী আগে তার এক বোন বাগদেবী বা সরস্বতীকে বলেছে যে তুমি তোমার স্বামীকেও পাঠাও একসাথে, এই পৃথিবীতে পরীক্ষা করতে যেতে হবে এই অনুসূয়া নামে এক স্ত্রীকে। এখন বাগদেবী বলছে যে যখনই দেখে যে ব্রহ্মা ধ্যান করতে থাকে, মানে মালা জপ করতেই থাকে, আর কোনো সময় তিনি তার দিকে খেয়াল করেন না, তখন বলছে প্রভু জাগুন, এখন একটু জপ তপ করা বাদ দেন, সব সময় তো শুধু জপ আর তপ করতে থাকেন, আমাদের দিকে তো কোনো নজর নেই। বলছে কেন কেন কি হয়েছে, তোমাদের কি দুঃখ? তা বলছে এরকম পৃথিবীর লোকে নাকি একজন সামান্য নারী, সে নাকি অনেক শ্রেষ্ঠ, চোদ্দ ভুবনে তার জয়গাথা সবাই কীর্তন করছে, আপনারা যান তাকে গিয়ে একটু পরীক্ষা করে আসুন যে সে আসলেই সত্যিকারে সে এরকম পতিভক্তি সতী নারী কিনা। এবার পার্বতী গিয়েছে ভোলানাথের কাছে। এবার ভোলানাথ তো সব সময় ধ্যানস্থ থাকে, তার কোনো খেয়াল থাকে না কোনো দিকে, তার সংসারে তার হাড়িতে চাল আছে কিনা তাও সে কোনো সময় খেয়াল থাকে না, তার সবসময় কি থাকে, ধ্যানে মগ্ন থাকে। তখন পার্বতী গিয়ে তাকে জাগিয়েছে, বলছে প্রাণনাথ উঠুন উঠুন উঠুন, জাগছে না। তারপরে গায়ে ঠেলা দিয়েছে, এই ওঠো ওঠো, উঠেছে, ভোলানাথ জেগেছে। বলছে কি হয়েছে পার্বতী, কি আবার এত প্রলয় হয়ে যাচ্ছে নাকি, তুমি আমায় জাগালে কেন?
ধ্যান থেকে জাগালে কেন? তা বলছে যে এক জায়গায় যেতে হবে। বলে, কোথায় যেতে হবে? আরে নন্দী টন্দি একজনকে পাঠায় দাও, আমি তপস্যা করতেছি, শুধু শুধু আমাকে তুমি বিরক্ত করে না।
বিরক্ত করতেছে,
বলছে না না, নন্দী নন্দীকে দিয়ে কাজ হবে না, আপনাকেই যেতে হবে। শুধু আপনাকে না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আপনাদের তিনজনকে যেতে হবে।
যেতে হবে সেখানে।
অলরেডি বিষ্ণু এবং ব্রহ্মা চলে এসেছে, আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনি উঠতেছেন না, আপনি এখন ধ্যান থেকে উঠেছেন, যান একটু দাঁত টাত ব্রাশ করে পবিত্র হয়ে আপনি অন্যান্যদের সঙ্গে যান। আচ্ছা আচ্ছা কোথায় যেতে হবে আগে বলো না। তা বলছে এরকম একজন তপস্বী আছে, অত্রি ঋষির অত্রি ঋষির পত্নী অনুসূয়া, সে নাকি খুব পতিভক্তি করে, সতী নারী, আর সে আর কিছুই করে না, কি করে? শুধু তার স্বামীর সেবা করে। এতেই নাকি সে চোদ্দ ভুবনে পূজিত হচ্ছে, দেবতারা তাকে পূজা করছে। তাহলে আমাদের কি হবে? আমরা তো সবসময় আপনাদের সেবায় রত থাকি, তাই আমাদের তো কোনো নাম যশ হলো না। আর ওই মত্তলোকের কোনো এক মাতাজি নারী, তার এরকম মহিমা কীর্তিত হচ্ছে। তা আপনারা একটু যান তো, তাকে পরীক্ষা করে আসুন আসলে সে এরকম কিনা। এখন ভগবানরা বলছে শোনো, যে এইসব কাজে আমাদের পাঠিও না, এই তোমাদের মাতাজিদের ঝগড়া তোমরা মাতাজিরা মেটাও, এদের আমাদের পাঠায় না, এদের কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
মিটাও।
বলছে আরে না, যাহাই পঁচিশ তাই বাহান্ন, আপনারা জান দি, আমরা গেলিও যা আপনারা গেলিও তাই, যাহাই বাহান্ন তাই পঁচিশ,
ভীষণ বান্দর বান্দর উল্টে দিয়ে যখন পঁচিশ
দুই আর পাঁচ দিলে কত হয়? পঁচিশ। এবার পাঁচ আর দুই দিলে কত হয়?
বান্ন।
বাহান্ন। বলছে আমরা গেলেও যেটা, আপনারা গেলেও সেটা, যান, যাহাই বাহান্ন তাহাই পঁচিশ।
এর মধ্যে অনেক পার্থক্য।
এখন বলছে আর তোমরা বুঝতেছ না, এ আমাদের পাঠায় না, ঝামেলা হয়ে যাবে, তোমরা যাও এটাই ভালো। বলছে না না, আপনারা অনেক আলস হয়ে গেছেন, এই একজন ঘুম পড়ে থাকে সারাদিন সারা রাত, আর একজন মালা নিয়ে মালা টেপে, আর আপনি তো কথা নেই, গায়ে ছাই মেখে ভস্ম মেখে সবসময় খালি ধ্যানে থাকেন। আর ধ্যানে থাকেন না, কারে কারে দেখেন তা ভগবানই জানে, ওসব হবে না, আপনাদের জন্য আমাদের অনেক বদনাম হয়েছে, এখন যান ওই মহিলারে, ওই মাতাজির কে পরীক্ষা নিয়ে এসো। বলছে কেন তোমরা এরকম এরকম কেন বলছে? বলছে না, এ ওর নাম আমরা সহ্য করতে পারতেছি না। নারদ মুনির মতো মুনি যে নারীর নাম বলে গেল, তার মানে সে সাধারণ কেউ না, আপনারা যান। এবার কি হয়েছে যে তোমরা বলছে যে আপনারা তো যাবেন, কিন্তু এইভাবে আপনাদের স্বরূপে যাবেন না, আপনারা ঋষি সেজে যাবেন। এখন যথারীতি তারা তিনজনে ঋষি সেজে অনুসূয়ার দ্বারে গিয়েছে। আর তখন মাতা অনুসূয়া কি করছিল, তার পতি অত্রি ঋষি নিদ্রায় ছিল এবং তাকে সেবা করছিল, তার পদসেবা করছিল, তাকে একটু বাতাস করে দিচ্ছিল। এখন দ্বারেতে ওই তিনজন এসে বলছে, ভবতী ভিক্ষাম দেহি, ভবতী ভিক্ষাম দেহি। এখন কি হচ্ছে, এখন বারবার বলতেছে যে আমাদের ভিক্ষা দেন মা, আমাদের কিছু ভিক্ষা দেন, আমরা ভিক্ষুক, আমরা খুব কে ক্ষুধার্ত। কিন্তু অনুসূয়া আসতে পারছে না। কেন আসতে পারছে না? কেন আসতে পারছে না? কারণ তার পতিদেবের সেবা করতেছে, পতিদেব নিদ্রিত, তাকে একটু বাতাস করে দিচ্ছে, পতিদেবের চরণ সেবা করে দিচ্ছে, এই জন্য তিনি আর আসতে পারছেন না। এখন ওই সাধুরা আবার জোরে বলতেছে, এ ঘরে কি কেউ নেই? এ ঘরে কি কোনো লক্ষ্মীর বাস না যে দাঁড়েতে সাধুরা এসে বসে রয়েছে, কিন্তু কেউ কোনো পাত্তা দিচ্ছে না। তথাপিও অনুসূয়া মা বলছে, হে ঋষিবর, আপনারা অপেক্ষা করুন, আমি আমার পতিদেবের সেবা করছি, পতিদেবের সেবা অন্তেই আমি আপনাদের মনোবাসনা পূর্ণ করব। তো এরকম বলতেছে। তখন পতিদেবের সেবা শেষ করে তিন চার ঘন্টা ওদেরকে দাঁড়িয়ে রেখেছে। আর ওরা তো যা তা সাধু না, অনুসূয়ার এই পরীক্ষা করতে এসেছে, অন্য কোনো দ্বারে যাচ্ছে না। অনুসূয়া বলছে ঠিক আছে, আপনারা ওই সামনের তিন চার কুটির থেকে ঘুরে আসুন, তারপরে আমি আপনাদের দিব। বলছে না না না, আমরা সামনে টামনে যাবো না, আমাদের প্রতিজ্ঞা আছে যে কোনো একবারই আমরা ভিক্ষা করি। আচ্ছা ঠিক আছে, তাহলে অপেক্ষা করুন। তিন চার ঘন্টা পরে মা এসেছে, এসে বলছে, হে ঋষিবর, হে ঋষিত্রয়, আপনারা আমাকে ক্ষমা করুন, আমার অপরাধ হয়ে গিয়েছে, কিন্তু কি করব, আমার তো প্রতিজ্ঞা রয়েছে যে পতির সেবা না করে আমি অন্য কিছু করি না, কারণ এটাই আমার তপস্যা, এটাই আমার কি ব্রত। বলছে আচ্ছা ঠিক আছে, তা আমরা ক্ষমা করে দিলাম, তথাস্তু তথাস্তু। তো এখন আমাদের ভিক্ষা প্রদান করুন। এখন মা কি করেছে, একটা থালায় তিনটা ভাগ করে তিনজনের জন্য ভিক্ষা নিয়ে এসেছে, চাল, আটা, কলা, ময়দা এবং সাথে কিছু প্রণামী, তিন ভাগ করে করে নিয়ে এসেছে। নিয়ে এসে বলছে, এ ঋষিবর, আপনারা ভিক্ষা গ্রহণ করুন। এখন ওই ঋষিরা বলছে, আচ্ছা আমরা তো ভিক্ষা গ্রহণ করব, কিন্তু আমাদের একটা নিয়ম আছে। কি নিয়ম? বলছে এই নিয়ম যদি এই নিয়ম যদি আপনি ফলো মানে মেনে নিয়ে আমাদের ভিক্ষা দেন তাহলে আমরা ভিক্ষা গ্রহণ করব, আর না হলে এই দ্বার থেকে আমরা ভিক্ষা না নিয়ে ফিরে যাব, কারণ আমরা এক দ্বারের বেশি ভিক্ষা করি না। বলছে আচ্ছা ঠিক আছে আপনি বলুন, আপনারা বলুন আপনাদের মনোবাসনাকে। তা বলছে মা, আমাদের যে ভিক্ষা প্রদান করবে সেই নারী বা পুরুষ বিবস্ত্র হয়ে আমাদের ভিক্ষা দিতে হবে, মানে তাদের শরীরে কোনো বস্ত্র থাকতে পারবে না, এটা আমাদের নিয়ম। ওই তিনজন মুনি বলছে। এখন মা বলছে আচ্ছা এ কেমন নিয়ম আপনাদের? বলছে হ্যাঁ এটাই আমাদের নিয়ম, যদি আপনি বিবস্ত্র হয়ে আমাদের ভিক্ষা দেন তাহলে আমরা ভিক্ষা গ্রহণ করব, না হলে আমরা ভিক্ষা না নিয়েই এই দ্বারের থেকে চলে যাব। আর আমরা যদি ভিক্ষা না নিয়ে যাই তাহলে আপনাদের অকল্যাণ হবে, এই গৃহের অকল্যাণ হবে। এখন মাতা অনুসূয়া তো উনি জ্ঞানী এবং তপস্বী, উনি বুঝতে পেরেছে যে এই তিন ব্যক্তি কোনো সাধারণ ভিক্ষুক বা সাধারণ মুনি নয়। তখন উনি বলছে আচ্ছা ঠিক আছে আমি আপনাদের ভিক্ষা প্রদান করব। তখন মাতা বলেছে, ঘরের ভিতর চলে গিয়েছে, ঘরের ভিতর গিয়ে বিবস্ত্র হয়েছে, বিবস্ত্র হয়ে ওইখানে বসে বলছে আমি যদি সতী নারী হই এবং একনিষ্ঠ মনে আমার ধর্মপত্নীকে পতিকে আমি তার ধর্মকর্ম করার জন্য যদি আমি কায় মনোবাক্যে তার সেবা করে থাকি, তাহলে ওই তিনজন ঋষি এখনই ছয় মাসের বালকে পরিণত হয়ে যাবে। এখন সত্যিকারের তো উনি তপস্বী, কায় মনোবাক্যে উনি তার স্বামীর সেবা করে, স্বামীর ধর্মে সে স্বামী যে ধর্মকর্ম করে যোগ্য তপস্যার সহযোগিতা করে। সাথে সাথে ওই তিনজন একদম ছয় মাসের শিশু হয়ে গেছে। ঠিক আছে, একদম ছয় মাসের শিশু হয়ে গেছে। এখন মা, এখন ছয় মাসের একটা বাচ্চার সামনে যদি তার মা বিবস্ত্র হয় তাতে মার কিছু আসে যায়? যায়। ওই বাচ্চা বা কি বোঝে, আর মা কোনো লজ্জা থাকে? লজ্জা থাকে না। এখন মা বিবস্ত্র হয়ে এসে ওই তিন তিন সাধুকে ভিক্ষা প্রদান করে কোলে নিয়ে ঘরে চলে গিয়েছে। ঘরে নিয়ে যে সুন্দর পাল দোলনার পর রেখে সন্তানদের লালন পালন করছে। এখন এক মাস হয়ে গেছে, এখন ওইদিকে নারায়ণও আসে না, শিব ঠাকুরও আসে না, আর ব্রহ্মা আসে না। এখন তো লক্ষ্মী, সরস্বতী এবং পার্বতীর খুব চিন্তা হয়েছে যে তাদের পাঠালাম একজন নারীকে পরীক্ষা করার জন্য, আর আজ এক মাস হয়ে গেল তারা আসতেছে না, তাই কি ব্যাপার? এখন এখন লক্ষ্মী ভাবতেছে কি আমার পতি কি ওই জায়গায় যে ঘুমায় পড়লো, কারণ সে তো রাত দিন ঘুমাই থাকে। আর পার্বতী ভাবতেছে কি তাহলে ভোলানাথকে ওখানে যে তপস্যা করা শুরু করে দিল, কারণ তার তপস্যা তো যুগ যুগান্তরে শেষ হয় না। আর আর সরস্বতী ভাবছে যে আমার স্বামী কি ওইখানে যে তপস্যা করা শুরু করেছে, মালা জপ করা শুরু করেছে, বা বেদ বেদ অধ্যয়ন করা শুরু করেছে, যে সে আমার কথা ভুলে গিয়েছে। এখন সে কি করেছে, এখন সে নারদ মুনিকে পাঠিয়েছে। নারদ মুনি এসে দেখে কোনো ব্রহ্মা বিষ্ণু কিচ্ছু নাই আনে, কেউ নাই আনে। এখন যে খবর দিয়েছে, বলছে যে এ লক্ষ্মী দেবী, হে পার্বতী দেবী, হে সরস্বতী, ওখানে আপনার কোনো স্বামী কোনো চিহ্নও নাই ও জায়গা, তারা মনে হয় অন্য কোনো জায়গা চলে গিয়েছে, আর তাদের আমরা পাইনি। বলছে কি বলো, এখন তো সবাই কান্না শুরু করে দিয়েছে যে আমাদের স্বামী কোথায় গেল, পাঠালাম পরীক্ষা করতে, এখন আমার স্বামী, আমাদের স্বামীরা কি হয়েছে, তারাই চিন্তা হয়ে গেছে, এখন তাদের পাওয়া যাচ্ছে না। এখন তারা তিনজন এসেছে, এসে ওই মাতা অনুসূয়ার ঘরে এসে দরজায় নক করতেছে, বলছে দেবী ঘরে কেউ আছেন? এখন দরজা খুলে দেখে লক্ষ্মী, সরস্বতী এবং পার্বতী। বলছে মাতা আপনি কি অনুসূয়া? বলছে হ্যাঁ, আমাদের প্রণাম স্বীকার করুন। অনুসূয়া মাতা প্রণাম করছে যে আপনারাই তো আমার প্রণাম, আপনারা কেন প্রণাম করছেন? তা আপনাদের কি দুঃখ, আপনারা এখানে কেন এসেছেন? বলছে মা আমাদের স্বামী হারাই গেছে। বলছে, স্বামী হারাই গেছে মানে? বলছে আমাদের স্বামীদের পাঠিয়েছিলাম এই পৃথিবীতে, তারা আর ফিরে যায়নি। তা আপনার কাছে কি আমার স্বামীরা আছে? বলছে না তো, আমার কাছে তো আপনার স্বামীরা নেই, তবে আমার কাছে আমার তিনজন সন্তান আছে, বালকরা আছে। বলছে কই? এখন ঘরে নিয়ে গেছে, যে দেখে ছোট্ট একটা শিব ঠাকুর, ছোট্ট একটা নারায়ণ আর ছোট্ট একটা ব্রহ্মা। এখন মাতা অনুসূয়া তো দেখতে পাচ্ছে না যে শিব ঠাকুর, নারায়ণ, ব্রহ্মা, ওরা তিনজনে দেখতে পাচ্ছে, কারণ ওদের স্বামী। এখন বলছে মা এই তিনজন তো আমার স্বামী। বলছে কি বলো তোমার স্বামী? এরা তিনজন ঋষি আমার কাছে প্রার্থনা করেছিল ভিক্ষার জন্য, কিন্তু তারা ভিক্ষা গ্রহণ করবে, কিন্তু আমাকে বিবস্ত্র হয়ে আসতে হবে। তাই আমি যেহেতু বৈষ্ণব ঋষিদের অসম্মান করতে চাই না, তাই আমি আমার স্বামীর শপথ নিয়েছিলাম। আমি আমি যদি সতী নারী হই, আমি যদি একনিষ্ঠভাবে আমার ধর্মপতিকে আমি সাহায্য করি, তাহলে এই তিনজন ঋষি শিশু হয়ে যাবে। তাই তারা কি হয়েছে, শিশু হয়ে গিয়েছে। কিন্তু এরা তো আপনার স্বামী না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর না। তখন বলছে মা এরাই আমার স্বামী। তা আমাদের ভুল হয়ে গিয়েছে যে আমরা আপনাকে পরীক্ষা করার জন্য আমাদের স্বামীদের পাঠিয়েছিলাম। আমার স্বামীরা আমাদের বলেছিল যে তোমাদের মহিলাদের কাজে আমাদের পাঠিও না, তোমরাই যে মীমাংসা করে নাও। তা আমাদের ভুল হয়ে গেছে মা, তা আমাদের স্বামীকে আপনি ফিরিয়ে দিন।
তখন অনুসূয়া বলল, আমি যদি একনিষ্ঠভাবে আমার স্বামীর সেবা করি, সতী নারী হই, আমি যদি আমার স্বামীকে ধর্মকর্মে সহযোগিতা করি, তাই এখনই এই তিনজন শিশু পূর্বের অবস্থায় ফিরে আসবে। তার সাথে সাথে কি হলো, তারা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের রূপ ধারণ করলেন। তখন তারা প্রসন্ন হয়ে মাতা অনুসূয়াকে আশীর্বাদ করলেন যে আমাদের তিনজনের অংশ থেকে তুমি তিনজন পুত্র লাভ করবে, তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি। আর এই জগতে যতদিন চন্দ্র সূর্য থাকবে, তোমার মতো পতি সেবাকারী, তোমার মতো সতী নারী আর দ্বিতীয়টা এই চোদ্দ ভুবনে জন্মগ্রহণ করবে না। এরকম আশীর্বাদ করলো, সকল দেবতারা আসলো, এসে মাতা অনুসূয়াকে সবাই প্রণাম করলো, পুষ্প বৃষ্টি করলো এবং এইভাবে কি করলো, তারা ফিরে গেলেন। তখন কি হলো, কিছুদিন পরে সময় অতিবাহিত হতে হতে ভগবানের তিনজনের অংশ থেকে মাতা অনুসূয়ার কি হলো, তিনটে পুত্র হলো। ব্রহ্মা থেকে কি হলো, ব্রহ্মা থেকে হলো সোম, আর শিব ঠাকুর থেকে হলো কে, দুর্বাসা, আর নারায়ণ থেকে কে হলো, ঋষি দত্তাত্রেয়। এই তিনজন পুত্র জন্মগ্রহণ করলো। দুর্বাসার মাকে অনুসূয়া। ঠিক আছে, তো এইভাবে জগতে তিনজন সে মহিষী কি করলো, তিনজন মহান পুত্র লাভ করলো। একজন ভগবানের অবতার দত্তাত্রেয়, একজন শিব ঠাকুরের অবতার দুর্বাসা, আর একজন ব্রহ্মার অবতার সোমদেব। ঠিক আছে, এইভাবে আবির্ভূত হলো। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি, একজন স্ত্রীর কর্তব্য কি, তার স্বামীর ধর্ম কর্মে সম্পূর্ণভাবে তাকে সহযোগিতা করা, কোনরূপভাবে তাকে বাধা প্রদান করা উচিত নয়। একনিষ্ঠভাবে যদি তার স্বামীর সেবা সেবা করে, তাহলে কেউ অন্তিমে কি হবে, সে ভগবত ভক্তি লাভ করবে। কারণ সে কি করছে, তার পতির সাথে সাথে সে এই ধর্মকর্মই করছে, কারণ তার পতিদেবকে সহযোগিতা করছে, করছে কিনা। তো এই প্রমাণ কে দিল, কে দিল? অনুসূয়া মাতা জগতে প্রমাণ করলেন যে শুদ্ধভাবে যদি পতিভক্তি, স্বামীর ভক্তি করা হয়, তাহলে কি হয়, কৃষ্ণ ভক্তি লাভ হয়। আর এই কৃষ্ণ ভক্তির ফলে কি হয়, সমস্ত দেবতারা কি হয়, তার তাকে পূজা পূজা করে। তো এই জন্য এই জগতে যদি আমরা আমাদের পতি ভক্তি করি বা কোনো পতি তার স্ত্রীকে ধর্মকর্মে সহযোগিতা করে, তাহলে অন্তিমে কি হয়, ভগবত ভক্তি লাভ হয়। এটা হচ্ছে এই ভাগবতের কথা। এটা এটা কোনো বানোয়াট কথা না, এটা কথা বর্ণনা করা হয়েছে ভাগবতে। তাই এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের একে অপরকে স্বামী স্ত্রীকে কি করতে হবে, তাদের দুজনের ধর্মকর্মে সহযোগিতা করতে হবে। তাহলে কি হবে, অন্তিমে ভগবান আমাদের পুত্র হয়ে জন্মগ্রহণ করবে। ভগবান আমাদের পুত্র হয়ে জন্মগ্রহণ করে আমাদেরকে কি করবে, এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দান করবে। এটাই হচ্ছে আজকের এই ভাগবত কথার মূল তাৎপর্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা জানিয়ে আজকের সাপ্তাহিক ভাগবত কথার বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়। তো তুলসীর ওই যে একটা বলেছিল এক মা আছে, চলে গেল নাকি?